বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই বাংলাদেশ থেকে পালিয়ে যায়, আসুন আমরা ওই দিনের গল্পটা একটু শেয়ার করার জন্য চেষ্টা করি। তিনি যখন ওই দিনটা ছিল সোমবার, সোমবার যখন নয়টা বেজে যায় তখন তিন বাহিনীর প্রধানদেরকে নিয়ে একটি মিটিং বসেন এবং তাদেরকে আদেশ করা হয়, তিনি হুকুম করেন যে তোমরা যেভাবেই হোক না কেন মানুষকে মেরে আমাকে ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। ওই অবস্থার মধ্যে সেনাবাহিনী এবং তিন বাহিনীর প্রধানরা চিন্তা করলেন দেখি একটু ট্রাই করে কি করা যায়, কিন্তু মাঠ পর্যায়ে একটু খবর নিয়ে দেখলেন যে না, আর ওনাকে টিকে রাখা সম্ভাবনা নাই। যখন বারোটা বেজে যায় তখন আবার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে পালাতন যে প্রধানমন্ত্রী ওনার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য বা গল্প করার জন্য বা মিটিং করার জন্য আবার ওই জায়গার মধ্যে আসেন গণভবনে। এই গণভবনে যখন আসেন প্রধানমন্ত্রী বলতে লাগলেন কি অবস্থা, কোন হাল। তখন তারা সেনাবাহিনীর প্রধান বলতে লাগলেন যে আপনাকে সর্বোচ্চ হইলে আমরা পঁয়তাল্লিশ মিনিট সময় আমরা সেফ দিতে পারবো, এছাড়া আপনাকে আমরা টিকে রাখা সম্ভব না। তখন প্রধানমন্ত্রী বলতে লাগলেন, পুলিশ বাহিনীদেরকে লক্ষ্য করে বললেন, দেখো পুলিশ আমার জন্য সব কিছু করেছে, পুলিশ আমার জন্য সব কিছু করতেও রাজি, করতেছেও, করবে না কেন? আজ আমরা আমাদের যখন যমুনা টিভির নিউজের মধ্যে খুঁজে পাওয়া যায়, যমুনা টিভি নিউজ করেছেন ভাই ইন্ডিয়ার আশি হাজার মানুষ বাংলাদেশের মধ্যে পুলিশ বাহিনীতে চাকরি করে। তখন এক মানুষ বাঙালি আরেক বাঙালি থেকেও মারতে পারে না, অন্য দেশের মানুষ তো বাঙালিকে মারতেই পারে। এই অবস্থার মধ্যে তো পুলিশ বাহিনী বাহ বা পাবেই, এটা হচ্ছে মূল কথা। তখন সেনাবাহিনী বলতে লাগলেন যে আপনাকে এই পঁয়তাল্লিশ মিনিটের বেশি আপনাকে সময় দিতে পারবো না, যখন এক বেশি এক মিনিট বেশি হয়ে যায় তখন আপনার সেফগার্ডটা আমরা নিতে পারবো না, এর ভিতরে আপনি যে কোনো অবস্থায় যেভাবে হোক আপনি দেশ থেকে পালাতন করতে হবে, নাহলে আমরা কিন্তু আর দায়ভার নিতে পারবো না। প্রধানমন্ত্রী বলতে লাগলেন যে তোমাদেরকে এত প্রমোশন দিলাম, তোমাদেরকে এত সম্মানিত স্থানের মধ্যে বসালাম, আজ তোমরা আমার সাথে এই বেমানিটা করবা, তোমরা আমাকে দুইটা দিন সময় আমাকে দাও, দুই দিনের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বাহিনীর লিডাররা বলতে লাগলেন যে না, আপনাকে আর বেশি সময় দেওয়া যাবে না। ওই অবস্থার মধ্যে সেনাবাহিনীর প্রধান অন্য এক রুমের মধ্যে শেখ হাসিনার তার বোনকে নিয়ে, শেখ রেহানাকে নিয়ে বলতে লাগলেন, বুঝাতে লাগলেন যে আপনার বোনের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, অতি তাড়াতাড়ি আমরা পঁয়তাল্লিশ মিনিট সময় বদ্ধ করলাম, এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা যে কোনো একটা কিছু করতে হবে, এরপরে কিন্তু আমরা দায়ভার নিতে পারবো না। ওই অবস্থার মধ্যে শেখ রেহানা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি পালাতন শেখ হাসিনা, ওনার ছেলের সাথে কথা বলতে লাগলেন। জয়ের সাথে যখন কথা বললেন, ওই কথা বলার পরে জয় আবার বললেন যে মাকে বোঝালেন এবং তার বোন যখন রেহানা, রেহানাও বোঝালেন। এই বোঝানো অবস্থার মধ্যে প্রধানমন্ত্রী বললেন ঠিক আছে, আমি এখন আমরা পদত্যাগ করব এবং দেশ থেকে পালিয়ে যাব। ওই অবস্থার মধ্যে সেনাবাহিনীর মাধ্যমে তিনি আবার কি গেলেন, বঙ্গভবনের মধ্যে গেলেন। এই বঙ্গভবন থেকে গিয়ে তা আবার সিগনেচার করে সব কিছু ঠিকঠাক করে পদত্যাগ করে তিনি চেয়েছিলেন এই বাংলাদেশ থেকে তো আমি একবারে শেষ বিদায় হয়ে যাব, বাট আমি চাইছিলাম যে একটা অডিও রেকর্ড হলো বা একটা ভিডিও রেকর্ড করে দিয়ে যাই, আমি তাদেরকে কিছু কথা বলে দিয়ে যাই, বাট এই সময়টা আমাদের তৌহিদি জনতা দিতে দেয় নাই, এই সময়টা আমাদের ছাত্র জনতা দিতে চায় নাই, এটা আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশের নাগরিকরা দিতে চায় নাই। কেননা স্বৈরাচারকে আর একটা মুহূর্ত এই বাংলাদেশের মধ্যে আমরা রাখতে চাই না। আমরা চাই এই বাংলাদেশটা আবারও স্বাধীন হোক, এই বাংলাদেশটা আবারও সুন্দর করে সাজাতে হোক। এই বাংলাদেশটা কেন আমাদের অশৃঙ্খল এবং বিশৃঙ্খল দিয়ে সাজিয়ে থাকবে? অবশ্যই না। বাট আমাদের দেশের মধ্যে অনেক নাগরিকরা আছে, অনেক মানুষগুলো আছে এই বাংলাদেশকে সাজিয়ে চায়। এই মানুষগুলো চায় যে বাংলাদেশকে একটা আদর্শবান মডেল হিসেবে তৈরি করতে বিশ্বর কাছে। এই অবস্থার মধ্যে প্রধানমন্ত্রী আবার তার হেলিকপ্টারের মধ্যে ইন্ডিয়ার দিকে রওনা হয়েছে। প্রধানমন্ত্রীর শেষকালের অবস্থাটা তার সর্বোচ্চ ট্রাই করেছিলেন, তিনি চেয়েছিলেন আরও দুইটা দিন, বাট আমার মনে হয়েছিল তিনি চেয়েছিলেন যে দুইটা দিন, ওই দুইটা দিন যদি দেশের মধ্যে থাকতেন আমার মনে হয় ব্যাংকগুলো লুটপাট করে তো একবারে শেষ করে দিত। কেননা এর আগের দিনে ঘোষণা দিলেন বা এবার তিন দিনের জন্য সব কিছু টোটালি একদম বন্ধ করে দিয়েছিলেন। আমার মনে হয় এই তিন দিনের ভিতরে তিনি চেয়েছিলেন যে আরও দুই দিন, ওই দুই দিনের মধ্যে ব্যাংকগুলো লুটপাট করে একবারে শেষ হয়ে তিনি বিদায় হয়ে যাবেন। তা একবার চিন্তা করেন, স্বৈরাচার কখনোই বাংলাদেশের মধ্যে টিকতে পারে না। আজও আমরা বলতে পারি স্বৈরাচার বাংলাদেশে কখনো টিকতেও পারবে না। যদি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কথার মধ্যে স্লোগানে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে অবশ্যই আমার সোনার বাংলা স্বৈরাচার মুক্ত থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।